আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে হায়েল সফরে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তারা কোথায় কত তারিখে আসবে এবং প্রবাসী বাংলাদেশিদেরকে কী কী সেবা প্রদান করবে। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে ই পাসপোর্ট সেবা প্রদান করবে। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই W W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে সঠিকভাবে ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করে তার প্রিন্ট আউট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে আবেদনপত্রের বারকোডটি স্পষ্ট থাকে ও কোনো বাজ না পড়ে এবং যিনি ই পাসপোর্টের আবেদন করবেন তার এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। অনলাইনে জন্ম নিবন্ধন থাকার সাপেক্ষে এবং জাতীয় পরিচয়পত্র ইংরেজি কপির হুবহু মিল থাকতে হবে। যাদের আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল আছে তাদের ক্ষেত্রে আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসলেই হবে এবং আইডি কার্ড অনুযায়ী আবেদন করবেন। আর যাদের জন্ম নিবন্ধনের সাথে মিল আছে তাদের জন্ম নিবন্ধনটি অবশ্যই অনলাইনে ইংলিশ ভার্সন থাকতে হবে। তারপরে রয়েছে শ্রম কল্যাণ সেবা। শ্রম কল্যাণ সেবা বলতে আমি আর একটু সহজ করে বলছি বিএমইটি কার্ড। যারা বিএমইটি কার্ড করতে চাইছেন বিএমইটি কার্ড করতে পারবেন, অথবা যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। বিএমইটি এবং প্রবাসী কল্যাণ কার্ড, যাদের বিএমইটি কার্ড আছে তারা কিন্তু প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন না, যাদের বিএমইটি কার্ড নেই তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। যাদের ইকামার মেয়াদ নেই, অনেকদিন ধরে ইকামার মেয়াদ নেই, দেশে যেতে চাইছেন, তাদের জন্য রয়েছে স্পেশাল ফাইনাল এক্সিটের প্রোগ্রাম। আপনারা চাইলে দূতাবাসের মাধ্যমে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করে এক্সিট নিয়ে তারপর দেশে যেতে পারবেন। যাদের হুরুপ আছে, হুরুপপ্রাপ্ত কর্মীদের আবেদন গ্রহণ করা হবে এবং বিনামূল্যে তাদেরকে সেবা দেওয়া হবে। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান করা হয়। যদি মৃত কোনো ব্যক্তি থাকে তাহলে মৃত ব্যক্তির দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনি সেবা প্রদান করা হয়। যাদের আইনি সেবার প্রয়োজন তাদের ক্ষেত্রে রয়েছে আইনি পরামর্শ বিনামূল্যে। রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য যে কোনো ধরনের ব্যাংকিং সেবা। এবং ট্রাভেল পারমিট, যাদের পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন অথবা যাদের পাসপোর্ট নেই তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। ট্রাভেল পারমিটের ক্ষেত্রে অবশ্যই একশো পাঁচ রিয়াল লাগে।
তারপরে রয়েছে সকল প্রকার ডকুমেন্ট সত্যায়ন। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন করবেন, তারা ডকুমেন্টগুলো সত্যায়ন করতে পারবেন। এবং সৌদি আরবে হয়তো বা যে কোনো কাজের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য প্রবাসীদেরকে পত্র প্রদান করা হয়। এবার আবেদন করছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী চার ও পাঁচই এপ্রিল রোজ শুক্র ও শনিবার আসছে হায়েলে। তারা চার ও পাঁচই এপ্রিল হায়েল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসে সেবা প্রদান করবে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। স্থান হোটেল আল জাবালিন আল হায়েল। ধন্যবাদ সবাইকে। আপনাদের সুবিধার্থে আমি স্থান, তারিখ, সময় আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করলেই পেয়ে যাবেন।